এই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর <clears throat> এইটার আমি একটা ফুল ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু আজকে ফুল ভিডিও তেমন হবে না। তাছাড়া আর যে যতটুকু পারি ততটুকু দিতে আসি। এটা হলো একটা air gun SDB sniper nitro piston. দাঁড়াই দেখা, এই যে জায়গায় লেখাই আছে SDB sniper made in India, ঠিক আছে। আর এটা হলো ভালো। এর এফপিএস সম্পর্কে যদি বলি, এর হলো 950 এফপিএস। আর এইখানে ব্যারেল আছে 4.5 mm এর একটা ব্যারেল আছে। আর এইটাই কিন্তু এটা 0.177 এর যে বুলেটটা আছে, এইটা মানে বুলেট বলতে কি প্যালেট, এইটা ইউজ করা হয়। আর এর যে ওজন আছে, ভালোই ওজন আছে। এখন বর্তমান ওজন আছে স্কোপ আর গান সহ 4.5 কেজির বেশি। আর আমি স্কোপ নিয়েছি বুশনালের 3940, ভালো একটা স্কোপ, কম দামের ভিতরে সব থেকে ভালো এই স্কোপটাই পাওয়া যায়। ভালোই অনায়াসে 60 থেকে 70 মিটারে টার্গেট অনায়াসে হিট করা যায়। তাছাড়া এইখানে কিন্তু স্পেশাল আছে যে এসডিবি স্নাইপারে এখানে আছে সফট একটা ট্রিগার আছে, আর সাথে কিন্তু একটা সেফটি আছে, যে সেফটিটা ম্যানুয়াল, এভাবে হাত দিয়ে অন অফ করে রাখা যায়, যেটাও খুব ভালো একটা সেফটি দেওয়া, এটাও খুব ভালো একটা বিষয়। আর এর এফপিএস সম্পর্কে তো আগেই বলছি যে হেভি পাওয়ারফুল গান। এখানে যদি দেখাই, বর্তমানে আমি ইউজ করতেছি একটা দেশি প্যালেট। এই প্যালেটে এই যে একটা দেশি প্যালেট, এটা হলো বলাকা, এগুলো একেবারে কম টাকার প্যালেট, এইগুলো ইউজ করতেছি বর্তমানে আমি। যা হয় টার্গেটের মানে আশেপাশে থাকে এগুলো, একেবারে 100-তে 100 লাগে না। তার আমার কাছে ভালো যে দামি প্যালেট সেগুলো আছে, এগুলো ইজিলি এই যে এখানে ইউজ ভিতরে দিয়ে যদি আপনাদেরকে দেখাই, একটা আমি শুটও করে দেখাবো। এই যে এখানে লোড করতে, এই যে এটাকে লোড করতে কমসে কম 10 কেজি প্রেশার দিতে হয়। 10 কেজি এখানে যদি ভার দেওয়া হয় তখন এটা লোড হয়। আর এখান থেকে কিন্তু সেফটিটা সবসময় আনলক করে তারপর কিন্তু ফায়ার দিতে হয়। এই যে, আর এটা কিন্তু ম্যানুয়াল সেফটি, চাইলে আপনি অন অফ করে রাখতে পারবেন। এখন একটা যদি আমি ফায়ার দিয়ে দেখাই, এদিকে ওই যে সামনে আছে, আমি একটা ফায়ার দিয়ে দেখাইতেছি। এখন দেখাইতেছি ওর অবস্থাটা কি হয়েছে। আমি কাজ দিয়ে শর্ট দিয়েছি, বেশি দূর না। এই যে দেখেন এর অবস্থা কি, এই সাইড থেকে কিন্তু ভেঙে গেছে, কিন্তু এই সাইড দিয়ে আর বের হয় না। কারণ হলো এটা কম টাকার যে প্যালেট এই জন্য। আর যদি এই ভালো প্যালেট থাকতো এই এপার ওপর হয়ে যেত। বুঝতে পারতেছেন, একেবারে একুরেট শট কিন্তু লাগে। তাছাড়া এর কিন্তু পাওয়ার অনেক বেশি, 950 এফপিএস পার সেকেন্ডে, প্রতি সেকেন্ডে কিন্তু আপনার 900 ফুটের মতো ছুড়বে গুলি। আর সব থেকে বড় কথা হলো এগুলো কিন্তু একেবারে হান্টিং করা যাবে না, এটা বাংলাদেশে নিষেধ, এটা করা ঠিক হয় না। আর আমি কিন্তু এটা হান্টিং করার জন্য নিই নাই, এটা মাথায় রাখতে হবে। এগুলো ধরো এয়ার গান, খেলনা সামগ্রী, এগুলো দিয়ে আপনি ঘরে রাখতে পারবেন, সাজাই রাখতে পারবেন। তাছাড়া হান্টিং একেবারে নিষেধ। যদি কোনো বন্য প্রাণী আপনার উপর অ্যাটাক করে, তখন আপনার বাসা বাড়ির উপর অ্যাটাক করে, তখনই আপনি এটা ইউজ করতে পারবেন। তাছাড়া কিন্তু এটা <clears throat> অন্য কোনো প্রাণীর উপর ইউজ করা যাবে না।